মাস্টার মশাইকে বললাম, যা পড়ান কিছুই বুঝি না তার। লেগেছে ঠান্ডা, ডাক্তার দিয়েছেন হৃদয়ের ওষুধ। কবিকে বললাম, যা লিখেন তা তো ছোট গল্প, কবিতা হয় কিভাবে? উনি আমাকে অশিক্ষিত নামে ডাকেন। একবার এক মেয়েকে বলেছিলাম, তোমার শরীর সমুদ্রের ঢেউয়ের মতো। এরপর আমার সাথে আর কথা হয়নি। এক মাংসের দোকানিকে বললাম, তোমার কষ্ট হয় না এইভাবে প্রাণীদের খুন করো? উনি আমাকে হাসপাতালের এমার্জেন্সিতে যাওয়ার পরামর্শ দিলেন। গেলাম, দেখি আমার শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত প্রতিটি ক্ষণ, দিন, মাস ওই হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। বাড়ি ফিরে দেখি সেই বেড হেঁটে হেঁটে সেখানে উপস্থিত। শ্মশানের আগুন জ্বলছে ভাতের চুলায়। আমাকে বয়স্ক, আমাকে ম্যাচিউর করছে আরো বড় অগ্নিকুণ্ডের জন্য। না পেরে একদিন ভগবানকেই বললাম, আসলে কে বেশি ক্ষমতাবান, যাদের কাছে আমাকে নতজানু হতে হয়, নাকি তুমি? আমি ওদের মধ্যে তোমার ছায়া দেখতে পাই। এ বিষয়ে তোমার কি কিছুই করার নেই? আমি তো একা মানুষ, কতজন ঈশ্বরের পূজারী হব? আমাকে সবাই ধরিয়ে বেঁধে নিয়ে গেল এক সাইকিয়াট্রিস্টের কাছে। তিনি আমাকে ওষুধ দিলেন। বুঝলাম মানুষকে দুভাবে থামাতে হয়। এখন আমি ঘুমন্ত।